ছোটবেলা থেকেই বড়দিন আমার কাছে অত্যন্ত আকর্ষণীয় একটা উৎসব। আমার বাবা সেনাবাহিনীতে ছিলেন, তাই ছুটি পেলেই আমরা বড়দিন কাটাতে কলকাতার মানিকতলায় যেতাম কাকুর বাড়িতে। সেখানেও নতুন বাজার মানে নিউ মার্কেট সুন্দর সুসজ্জিত একটা এলাকা ছিল, প্রচুর মানুষের ভিড়। সেই বড়দিনই আমার জন্য আজকে আবার ফিরে এলো নস্টালজিক এক অনুভূতি নিয়ে, যখন অনেক দিন পর আমি খড়গপুরের সেন্ট জোসেফ চার্চে গিয়ে পৌঁছালাম। এবার আমার সঙ্গে ছিল আমার পরিবার। বাবা এখন আর আমার সঙ্গে নেই, তবে আমি নিজে এখন একজন মা। আমার স্বামী আর ছেলেকে সঙ্গে নিয়ে সেখানে গিয়ে পৌঁছালাম। আমার ছেলে যাতে বড়দিনের গল্পটা বুঝতে পারে, আমি তাই তাকে যিশুর জন্মকাহিনী আর এই উৎসবের তাৎপর্য বোঝানোর চেষ্টা করছিলাম। ধীরে ধীরে আরও আমরা ঘুরে দেখতে লাগি। চারপাশটা এক শান্ত মাধুর্যময় পরিবেশ যেন মনকে ছুঁয়ে যায়। চার্চে পৌঁছানোর আগেই দেখি বাইরে বিশাল ভিড়। এতটাই ভিড় যে পুলিশকে ব্যারিকেড দিয়ে ভিড় নিয়ন্ত্রণ করতে হচ্ছিল। আলোর ঝলকানিতে সজ্জিত চার্চের দেয়াল, মোমবাতির স্নিগ্ধ আলো আর চারপাশে বাজতে থাকা গির্জার ঘণ্টাধ্বনি এ যেন এক স্বর্গীয় অনুভূতির সৃষ্টি করছে। এবার ঠিক করলাম আস্তে আস্তে চার্চের ভেতরে প্রবেশ করব। বড়দিনে চার্চের ভেতরে প্রবেশ করা এক অনন্য অনুভূতি। চারপাশে আলো ঝলমলে সাজ, মনোরম ফুলের গন্ধ, নীরব অথচ পবিত্র এক পরিবেশ। এ এমন এক অভিজ্ঞতা যা সত্যিই হৃদয়কে প্রশান্তি দেয়। সামনেই দেখলাম খুব সুন্দর করে সাজানো রয়েছে, ইংরেজিতে যাকে বলে ক্রিব। হ্যাঁ, যীশুখ্রিস্টের জন্মের দৃশ্যপট, এটাই ক্রিব নামে পরিচিত। তা দেখে এক অন্যরকম আবেগ কাজ করে।
ধীরে ধীরে পৌঁছালাম চার্চের মূল প্রার্থনা কক্ষে। এখানে পৌঁছে যেন সমস্ত ক্লান্তি, দুশ্চিন্তা কোথায় হারিয়ে গেল। যিশুর মূর্তির সামনে গিয়ে যখন দাঁড়ালাম, প্রার্থনা করে মনে হলো যেন হৃদয়টা আরও হালকা হয়ে গেল। নিজের সব ভুল ত্রুটি, আশা, আকাঙ্ক্ষা, কৃতজ্ঞতা সব কিছু যিশুর সামনে অর্পণ করে দিলাম। এই মুহূর্তটা সত্যিই খুব গভীর, খুব স্মরণীয়। বড়দিনে চার্চের সময় কাটানো মানে যেন মনে হলো নিজের ভেতরে এক নবজাগরণের অনুভব করা। আস্তে আস্তে বেরিয়ে এলাম। চার্চের ফটকের বাইরে অনেক খাবারের দোকান ছিল। আরে, এখানে প্রথমবার একটা নতুন জিনিস দেখলাম, মিল্ক কেক নামে একটা খাবার পেলাম। খেয়ে দেখলাম দারুণ সুস্বাদু ছিল। এখানেই শেষ নয়, খাবারের নাম শুনলেই আমার আবার কিছুতেই যেন নিজেকে সামলে রাখতে পারি না। আর দু কদম এগিয়ে গিয়ে আরেকখানা নতুন জিনিস দেখলাম, পনির ফ্রাই। এটাও আবার আমার চোখ কেড়ে নিল। খাবার ইচ্ছাটাও দুর্নিবার ছিল। খেয়ে দেখলাম, দারুণ, দুটি যেন দুরকম সুস্বাদু খাবার। চার্চের বাহিরে এবং ভিতরে দুই জায়গায় এমন আলোকসজ্জা আর ফুল দিয়ে চমৎকারভাবে সাজানো ছিল। সব মিলিয়ে বড়দিনের এই দৃশ্যপটটা অসাধারণ ছিল। আজকে এইটুকুই রেখে আমার এই ব্লগখানা শেষ করলাম। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের এই ছোট্ট প্রচেষ্টাটাকে সমর্থন করে একটু সাবস্ক্রাইব করবেন। এই অনুরোধ নিয়েই আজকের ব্লগ শেষ করলাম।